أخلاقنا وأعمالنا بقول رسول الله، من يطع الله ورسوله فقد رشد. ونستغفره ونعوذ
ভাইয়ের রক্ত রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
ছাত্রলীগরা নেমে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা করতেছে। তা এটা আমাদের বাক স্বাধীনতা নাই, আমরা কথা বলতে পারবো না, কথা বললে পুলিশ গুলি করবে। এটা কোন গণতান্ত্রিক দেশ হলো?
আমাদের ছাত্র ভাইদেরকে মারছে, এই এই জন্য আমরা রাজপথে আসছি আজকে। যেই দেশে ছাত্র ভাইদের কদর নাই, সে দেশে জীবিত থেকে মৃত্যু হওয়া ভালো।
আজকে আমরা যদি না দাঁড়াই তাদের পক্ষে, তাহলে কারা দাঁড়াবে? গুলি খাওয়ার ভয় আছে, মরে যাওয়ার ভয় আছে, তারপরে এসেছি বের হয়ে স্টুডেন্টদের পক্ষে সহানুভূতি জানাতে, তাদের পক্ষে দাঁড়ানোর জন্য বের হয়ে এসেছি।